আপনারা জানেন, বিগত তেইশে জুন তেইশ বারোই জুন বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচন হয়েছিল। বরিশালের সর্বস্তরের জনগণের আশা আকাঙ্ক্ষা ছিল যে বরিশালে মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম তিনি মেয়র নির্বাচিত হবে, এরা সব মহলের স্বীকৃতি ছিল। তারই ধারাবাহিকতায় নির্বাচনের দিন সকাল দশটা পর্যন্ত নির্বাচন সুষ্ঠু হয়েছিল। পরবর্তীতে আওয়ামী লীগ সন্ত্রাসী বাহিনী, গুন্ডা বাহিনী, প্রশাসনিক ক্যাডার সকলে রাষ্ট্রযন্ত্র এক হয়ে শেখ হাসিনার খুনি শেখ হাসিনার ফুফাতো ভাই আবুল খায়ের আবদুল্লাহকে মেয়র বানানোর জন্য মরিয়া হয়ে ওঠে। তারই ধারাবাহিকতায় বিভিন্ন সেন্টার ভোট ডাকাতি করে এবং ইসলামী আন্দোলনের প্রার্থী মুফতি ফয়জুল করিম শাইখে চরমোনাইকে বরিশালের চৌমাথা হাজারা খাতুন মাধ্যমিক বিদ্যালয় তিনি যখন পরিদর্শনে যান, সেখানে তার উপরে অতর্কিত হামলা হয়। হত্যার উদ্দেশ্যেই হামলাটা হয়েছিল, আমরা সেটাই বুঝতে পেরেছি। যেহেতু নির্বাচনের প্রধান নির্বাচন কর্মকর্তা তিনি বলেছেন উনি কি ইন্তেকাল করেছেন, তার মানে সরকারের উদ্দেশ্য ছিল মুফতি ফয়জুল করিমকে হত্যা করা। তো সেখানে তার উপরে আঘাত করা হয়েছে, কর্মীদের উপরে আঘাত করা হয়েছে। সে আঘাত করে মুফতি ফয়জুল করিমের মেয়রকে তারা ছিনিয়ে নিয়েছে সন্ত্রাসী কায়দায়। আজকের আমরা দীর্ঘদিন অপেক্ষা ছিলাম যে জালেমের কাছে আমরা বিচার চেয়ে বিচার পাবো না। আমরা যেহেতু এই জালেমরা বিজয়কে ছিনিয়ে নিয়েছে, সেখানে আমরা বিচার চেয়ে মাজলুম সঠিক বিচার পাবো না। এখন একটি বৈপ্লবিক সরকার, অন্তর্বর্তী সরকার আছে, এই সরকার মানুষের ন্যায্য অধিকার, মৌলিক অধিকার সেটা ফিরিয়ে দেবে। মুফতি ফয়জুল করিম সেহেতু বরিশালের মেয়র, জনগণের ভোটের মেয়র, এই জন্য বরিশালের জনগণের মেয়র জনগণের মেয়রের চেয়ারে তাকে ঘোষণা করবে। তিনি জনগণের সেবা হিসাবে, সেবক হিসাবে কাজ করবে, এটা আমরা প্রত্যাশা করছি।
জি, আর বাংলাদেশের দুটো সিটি কর্পোরেশন নির্বাচনে তারা নির্বাচনী কারচুপি অভিযোগ এনে সাথে সাথে তারা আইনি পদক্ষেপ নিয়েছেন, আপনারা তো অনেক পরে নিয়েছেন, এটা কেন?
আমরা আগে নেই না এই জন্য যে আগে যদি এই জালেমের কাছে আমরা বিচার চেতাম, সঠিক বিচার আমরা পেতাম না, কারণ জালেমরা আমাদের বিজয়কে ছিনিয়ে নিয়েছে। আমরা তার কাছে যদি আবার বিচার চাই, তাহলে আমাদের পরে বিচার করবো না, বরঞ্চ আরো জুলুম আরো বেড়ে যাবে। এই জন্য আমরা অপেক্ষা ছিলাম, যদি পরিবেশ তৈরি হয় তখন আমরা সেই সময় এটা দাবি নিয়ে আদালতে যাব এবং যেভাবে আইনের ধারা আছে সেই আইন অনুসারে আমরা কাজ করব।
ধন্যবাদ।